নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। আমরা কুসংস্কার মুক্ত হব, কিন্তু নিতাইকে বাদ দিয়ে নয়, গৌরকে বাদ দিয়ে নয়, রামকে বাদ দিয়ে নয়, কৃষ্ণকে বাদ দিয়ে নয়। কারণ এই কুসংস্কার থেকে বেরোনোর রাস্তা তারাই আমাদের দিয়েছেন। আজকের কীর্তনের মাধ্যমে আমরা কিছু কিছুভাবে তুলে ধরব। প্রেম সে হরিবল। তার আগে এই ভক্তি দর্শনের সূচনা হয়। তো মহাপ্রভু যখন আসেননি, আমাদের এই ভারতবর্ষ ছিল জ্ঞানপীঠ ভারতবর্ষ। আমাদের মনে রাখা লাগবে, আমাদের এই যে দেশ, সমগ্র বিশ্বের ছোট্ট ছোট্ট দেশ, আমাদের দেশের নাম নেওয়ার আগে দুটো হাত জোড় করে প্রণাম করতেন। কেন প্রণাম করতেন? এই দেশ বৌদ্ধের মাটি, বোধ এবং সত্তার জাগরিতর দেশ। এই দেশে এফসিং থেকে আরম্ভ করে হিয়েংশান, এক এক দেশ থেকে এক একটা বড় পর্যটক তারা এসেছেন। এখানে আসার মূল কারণ বিদ্যা আর জ্ঞান অর্জন করা। সে বিদ্যাটা কোন বিদ্যা? কীর্তনের প্রারম্ভেই আমাদের কাছে সময় খুব কম, অনেক সময় ধরে আপনারা অপেক্ষা করছেন সেই বিকাল 5টার থেকে। আর দোষটা কারণ নয়, দোষটা হচ্ছে আমার কপালের দোষ, যে আপনারা আমাকে এত ভালোবাসেন, আর যে লোকেশন, যে রাস্তা আমাদের দেওয়া হয়েছে, ওই রাস্তা আমরা এসে গুলিয়ে পড়েছি, গুলিয়ে আমরা অন্যদিকে চলে গেছি। আর যদি না গুলাতাম, জানতামই না যে আপনারা এত কষ্টের মধ্যেও জীবনযাপন করে এত আনন্দতে থাকেন। রাস্তাঘাটগুলো এত খারাপ, তারপরেও শত আঘাত শত ব্যথা যন্ত্রণা সহ্য করেও আপনারা এখানে এমন অনুষ্ঠানের আয়োজন করছেন। এ একটা স্বপ্নে পাওয়া একটা ঐশ্বরিক আশীর্বাদ ছাড়া আর কিচ্ছু নয়। প্রেম সে মাধবাচার্য যে কথা বলতে বলতে আমি থেমে গেলাম, সেটা হলো এই মাটি বৌদ্ধের মাটি, অন্য কারোর মাটি না। এই বৌদ্ধ নামটা শুনলে অনেকের মনে হয় বৌদ্ধ একটা ধর্মের নাম, আর সেই ধর্মটা সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ আলাদা।
যারা জানেন তাদের কাছে তো কোনো বিষয় নয়। বৌদ্ধ কোনো ধর্ম নয়, বৌদ্ধ কোনো মতবাদ নয়, বৌদ্ধ হলো একটা দর্শন। আর এই বৌদ্ধ তথাগত গৌতম বৌদ্ধ, ইনি কে? আমাদের পৌরাণিক মতে বিষ্ণুর 10 অবতারের একটা অবতার বৌদ্ধ অবতার। যেমন বিষ্ণুর 10 অবতারের ভিতরে রাম একটা অবতার, বলরাম একটা অবতার, পরশুরাম একটা অবতার, বরাহ একটা অবতার, মৎস্য একটা অবতার, কূর্ম একটা অবতার, নৃসিংহ একটা অবতার, ঠিক তেমনি এই বৌদ্ধের 10 অবতারের ভিতরে বিষ্ণুর 10 অবতারের এক অবতার বৌদ্ধ অবতার। যখন ভক্তিবাদের কোনো রকম প্রদীপ আমাদের ভারতবর্ষে জ্বলেনি, তখন জ্বলছিল ভারতবর্ষ কি? জ্ঞান প্রদীপ। আর ভারতবর্ষকে বলা হতো জ্ঞানপীঠ ভারতবর্ষ। তো হঠাৎ ভক্তিবাদের প্রভাব এত চলল কি করে? চলার পিছনে কারণ হলো ভারতের ভিনদেশের কিছু রাজার আক্রমণ এবং এই দেশের কিছু মানুষের ষড়যন্ত্রের শিকার আমাদের সনাতন ধর্ম একেবারে বিধ্বস্ত, ধ্বংস হওয়ার পথে। পুষ্যামিত্র শুঙ্গ যদি আমরা পড়ি তাহলে দেখা যাবে এই শুঙ্গ বংশ বোধিসত্ত্ব জ্ঞান চৈতন্যকে বিনাশের বিশাল বড় একটা হস্তক্ষেপ আছে। এক এক দিনে হাজার হাজার বৌদ্ধ মং সন্ন্যাসীদের হত্যা করা হয়েছে। কেন? ভুলিয়ে দেওয়ার জন্য, আনার জন্যে শুধুমাত্র ভক্তিবাদ। আমার মহাপ্রভু যে জ্ঞান মার্গ, জ্ঞান দর্শনের প্রণেতা, তৎকালীন সময়ে পুনঃ আবার সেই মহাপ্রভু ভক্তিকে কেন আশ্রয় করলেন? তিনি দেখলেন স্রোতের সঙ্গে চলা অনেক সহজ, কিন্তু স্রোতের বিপক্ষে যদি আমরা চলেছি, চলা বড় কঠিন, কেউ মেনে নেবে না। গ্রামে যদি আপনি সত্যি কথা বলেন, কোনো প্রতিবাদ আপনি করেছেন সত্যের জন্যে, আপনি একঘুরে হয়ে যাবেন। শুধু গ্রামে একঘুরে হবেন না, আপনার নিজের মানুষ, আপনার বাবা, আপনার মা, আপনার স্ত্রী বলে দেবে এত বলার কি দরকার? সবাই যখন বলছে না চুপ করে আছে, তোমার বলার কি দরকার? তোমার বলার দরকার নেই, তুমি চুপচাপ থাকো, ভালো না লাগে বাড়ি বসে থাকো, এসব কথা তোমার বলা লাগবে না, কোনো প্রতিবাদ করা লাগবে না। কিন্তু সবাই তো সমান নয়।
প্রাণের ভয় আমরা সবাই করি, কিন্তু সবাইয়ের মধ্যে দিয়েও যারা প্রাণেশ্বর যাদেরকে পাঠিয়েছেন তারা তো আর প্রাণের ভয় করে না, অপমানের ভয় করে না, লাঞ্ছনা অবজ্ঞার ভয় করে না। তারা বলতে থাকে, কাঁটা মাড়িয়ে রাস্তা তৈরি করতে থাকে, আর পথ যখন তৈরি হয়ে যায় তখন সেটা হয় সত্য মার্গের এক একটা পথ। আমাদের দেশে আমাদের সমাজের বহু মানুষ, তাদের লেখা এমন এমন গ্রন্থ আছে, সত্য অন্বেষণের জন্য কোথায় যেতে হবে না, তার সেই চিরদিনের অন্বেষণ, তার চিরদিনের রিসার্চ, তারা যেসব গ্রন্থখানি লেখে সেই গ্রন্থে তারা তুলে ধরে। একটা গ্রন্থ পড়লেই আপনার চৈতন্য হয়ে যাবে, চেতনা হয়ে যাবে, আপনাকে হিমালয়ে গিয়ে চোখ বন্ধ করে বসে থাকা লাগবে না। কিন্তু অসুবিধে এই জায়গায়, সেই সব বইগুলো বইমেলাতে ঠাঁই পায় না। কেন ঠাঁই পায় না? কারণ সেসব বই যদি বইমেলায় ঠাঁই পায়, রামায়ণ কে পড়বে, মহাভারতটা কে পড়বে? বর্তমান সময় এমন চলছে, এখান থেকে আপনি চলে যাবেন কৈলাস, এখান থেকে চলে যাবেন হরিদ্বার, এখান থেকে চলে যাবেন বাবার মাথায় জল ঢালার জন্যে তারকনাথ। দেখবেন রাস্তায় আপনার খাবার দেওয়ার জন্য লোক বসে আছে, পায়ে জল, ডাক্তার মলম লাগানোর জন্যে লোক বসে আছে, বাঁক রাখার জন্যে জায়গা করা আছে। কিন্তু যখন আপনি চাকরির জন্যে কোনো শহরে গিয়ে ধর্ণা দেবেন, আপনার জন্যে লাঠি অপেক্ষা করছে। তার মানে বেশ কিছু মানুষ চাচ্ছে এরা ভক্তি ভক্তি করে ধর্মের অন্ধকারে ভেসে যাক, কিন্তু চাকরি যেন এরা না চায়। চাকরি চাইতে যাবে তো তোমার জন্যে লাঠি আছে, মন্দিরে যাবে তোমার জন্যে খাবার, মলম, ওষুধ, ডাক্তার দাঁড়িয়ে আছে। এই সেই ভারতবর্ষ, যে ভারতবর্ষ সমগ্র বিশ্বের কাছে বিশ্বগুরু ছিল, আজকে সেই ভারতবর্ষ কি হচ্ছে? গোবর থেকে মেডিসিন তৈরি করছে, গোবর গুরু, দুধ বাদ দেওয়া, ঘি পোড়ানো হচ্ছে, দুধ পোড়ানো হচ্ছে, আর গরুর প্রস্রাবকে বলা হচ্ছে গোমূত্র খাও, রোগ সেরে যাবে। <laughs> এই সেই ভারতবর্ষ, আমরা গোমূত্র খাচ্ছি আর দুধ আর ঘিগুলো কাটে দিয়ে পুড়িয়ে আমরা বলছি যজ্ঞ করছি। এ কথাগুলো আমার কথা নয়, কার কথা? আমার মহাপ্রভুর কথা।
রামচন্দ্রের কথা, কৃষ্ণের কথা, নিতাইয়ের কথা আমি শুধু পুনর তুলে ধরছি মাত্র। আপনারা একটু বিচার করবেন, রামকে, রাম তো ভগবান, ছোট ভাই লক্ষ্মণ বুকে শক্তিশেল লেগেছে, সে তো হাত বুলিয়ে দিলে ঠিক হয়ে যেত, কিন্তু রাম কি বলল? ডাক্তার ডাকো। কে ডাক্তার? সুসেন বৈদ্য। কে এই সুসেন? রাবণের প্রাইভেট ডাক্তার। আসবে না বলে হনুমান বাড়ি শুদ্ধ চাগিয়ে নিয়ে এসছে। রাম কি বলতে চাইল? রাম বলতে চাইল, দেখো আমার ভাই, ছোট ভাই লক্ষ্মণ, শক্তিশেল লেগেছে তার বুকে, তথাপি আমি ভগবান হয়ে হাত বুলিয়ে দিয়ে মন্ত্র দ্বারা সারানো ঠিক করছি না। কারণ যত অবতার এসেছেন আমাদের দেশে, তারা কি চেয়েছে? তাদের দ্বারা যেন মানুষ শেখে, তারা যেটা করছে সেটাই যেন তাদের ভক্তরা পালন করে। তারা কি বলে গেছে যে দেখো আমার ভাই অসুস্থ হয়েছে, আমি ডাক্তার ডেকেছি, ওষুধ দিয়েছি ঘাতে, তবে তার প্রাণ বেঁচেছে। তোমরা যেন তোমাদের অসুখ হলে ভগবানের উপরে ভরসা করে মন্দিরে শুইয়ে রেখো না, তোমরা ডাক্তারের কাছে নিয়ে যাবে। কিন্তু সেই ভারতবর্ষে সেই মহামানব অবতারদের কথা আমরা পালন না করে আমরা করছি কি, অসুখ হলে ঘটের জল খাচ্ছি, মন্ত্র পড়া, তাবিজ কবিরাজ নিচ্ছি। দেখেছেন, রাম যুদ্ধ করেছে রাবণের সঙ্গে, কৃষ্ণ যুদ্ধ করেছে অর্জুনকে নিয়ে কুরু বংশের সঙ্গে। কৃষ্ণ তো পারত অর্জুনের হাতে দুটো মাদুলি বেঁধে দিতে, যে তোর মাদুলি বেঁধে দিচ্ছি, ওদের বান তোর লাগবে না, তোদেরকে কেউ আঘাত করতে পারবে না। রাম তো লক্ষ্মণের হাতে কোনো মাদুলি, কোনো তাবিজ বেঁধে দিতে পারত যে তোকে কেউ কু নজর দিতে পারবে না। কোনো তাবিজ বাঁধেনি, কারণ রাম জানে, কৃষ্ণ জানে কোনো তাবিজে কাজ হয় না। আর সেই ভারতবর্ষে যেখানে রাম জন্ম নিয়েছে, যেখানে কৃষ্ণ জন্ম নিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই দেশের মানুষ আমরা হাতে তাবিজ ধারণ করছি, নজর লাগবে না। আমরা হাতে তাবিজ নিচ্ছি। পড়াশুনোয় মাধ্যমিকে পাশ করবে মেয়ে, চলে যাচ্ছি তার বাড়িতে, কবিরাজি মন্ত্র পড়িয়ে কাগজে লিখে দোকানদাররা দোকানে ঝুলিয়ে রাখছে, ব্যবসা ভালো হবে।
কিন্তু আমাদের অবতাররা কি বলছেন? এসবের প্রয়োজন? এসবের প্রয়োজন নেই। আমার সমাজে এখনো অনেক কুসংস্কার আছে, সেসবগুলো দূর আমাদের করাই লাগবে। আর আমরা যদি এই কুসংস্কার একবিংশ শতাব্দীতে এই ময়লা যদি পরিষ্কার করে রেখে না যাই, আজ আছি কাল থাকবো না, আমাদের পরে আমাদের ছেলেরা আসবে, আমাদের পরে আমার নাতিরা আসবে। যেমন আমরা গঙ্গা নোংরা করতে করতে এমন একটা জায়গায় দাঁড়িয়েছি, গঙ্গা যমুনার জল মুখে দেওয়া তো দূরের কথা, স্নান করলে গায়ে পয়জন বেরোয়। ওই গঙ্গা যমুনা যদি আমরা এখন পরিষ্কার না করি কি হবে? আগামী দিনে গিয়ে আমার ছেলে, আমার নাতি, আমার নাতকুড় ওই গঙ্গা যমুনার বিষাক্ত হাওয়া লেগে তাদের নিঃশ্বাস থেকে ফুসফুসে ক্যান্সার শুরু হবে। এ কর্তব্য কাদের? এ কর্তব্য আমাদের। আমরা যখন জানতে পারছি বর্তমান বাতাবরণ নোংরা, তো আগামী ছেলে এবং নাতিপুতিদের জন্যে এই বাতাবরণের সাফ করার দায়ভার আমাদের। জাপান বুঝতে পেরেছে তাদের নদী নোংরা হচ্ছে, তারা পলিউশন মুক্ত করে নিয়েছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। আমরা গঙ্গায় এখনও পর্যন্ত মুক্তির নাম করে ফুল দিচ্ছি, ডাব ভাসাচ্ছি, জামা কাপড় ফেলছি, মাথা ন্যাড়া করে সেই চুলগুলো উকুন সমেত গঙ্গায় দিয়ে দিচ্ছি। আমাদের মুক্তি হবে না ভাই, আমাদের মুক্তি হবে না। গঙ্গা নোংরা হবে, আর এক সময় তোমার নাতি নাতনিরা তোমাদের গালাগাল দেবে যে এরা দেশ দূষণ করেছে কিন্তু পোষণ করতে পারেনি। এ দায়ভার আমাদের। আমরা আজকের একটা লীলার মাধ্যমে আস্বাদন করব, কীর্তনের মাধ্যম দিয়ে আস্বাদন করব কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ঠিক, কোনটা বেঠিক। আমাদের সমাজে এখনো পর্যন্ত আছে যেখানে মেয়ে ছেলেকে দুর্গা বলে আমরা পুজো করি, কালীকে মা বলে আমরা পুজো করি, কিন্তু বৌমার বেলা আমরা ঘৃণা করি। নারী শক্তি, জগৎ মাতা জগৎময়ী, তাকে দেখে প্রণাম করি, কিন্তু মোড়ের মাথায় আড্ডা মারতে মারতে কোনো ভালো মেয়ে গেলে তার দেখলে টিটকারিও কাটি। দুর্গাকে মা মনে করছি, কিন্তু পরের বাড়ির মেয়ে যখন স্কুলে যাচ্ছে সাইকেলটা নিয়ে, টিটকারি করে, দেখেছিস কি যাচ্ছে দেখ। এক মায়ের বেলা সম্মান, মাটির মাকে সম্মান দিলাম, আর রক্ত মাংসের মাকে আমরা অসম্মান করলাম। এগুলো শোধরানো লাগবে আমাদের। শুধরে যাও।
তা না হলে তুমি বুঝতে পারবে না যাকে তুমি টোন কাটলে, যাকে তুমি অপমান করলে, সম্পর্ক ঘুরে হয়তো তোমার গায়ের দিকেই আসবে। একটা গল্প মনে পড়ে গেল আমাদের উত্তরাখণ্ডে, আমাদের কিচ্ছা নামক স্টেশন থেকে আমাদের বাজারে মেন মার্কেট শক্তিফার্মে বাস আসে, আর ওই বাসে উঠেছে এক ভদ্রলোক শক্তিফার্ম মার্কেটে আসবে বলে। পাশে এক ভদ্র মহিলা বসেছে, দেখতে খুব সুন্দর, ঘোমটা ঘামটি দিয়ে বসেছে। আর পাশে যে ভদ্রলোক বসেছে সারা রাস্তা নেওর গুঁতো মারতে মারতে এসেছে। শক্তিফার্মে এসে যখন নামছে আর বলছে, কাকাবাবু কোথায় গেছিলেন? ঘোমটা তুলেছে যখন বুঝতে পারলো ও তার পাশের বাড়ির বৌমা। গুঁতো মারা কাকার পরিচয় পাওয়া গেল। যে এতদিন ভদ্রতার পোশাক পরে ঘুরছিল ও আসলে ভদ্র নয়। বাইরে বাড়িতে তো ওরা ভদ্রতা দেখায়, কিন্তু বাইরে বেরোলে আসলে যে ওরা হিংস্র জন্তু, এটা তার মূল পরিচয়। এমন ব্যবহার তুমি কোনো অজানা মানুষের প্রতি দিও না, যেন সেই পোশাকটা, সেই ছবিটা ঘুরে তোমার গায়ের উপরে লাগে। আজকে তাকিয়ে দেখুন, বাড়িতে মেয়ে জন্ম নিয়েছে, কোনো ধুমধাম নেই, কিন্তু মেয়ের বাবা সে বলে উঠল, মেয়ের বাবার নাম কি? মেয়ের বাবা সে বলে উঠল, এতে আমার কোনো দোষ নেই, আমার মেয়ে হয়েছে, মেয়ে আমার জন্যে অনেক কিছু, অনেক পাওনা, আমার কাছে ছেলেও যা মেয়েও তা। আমাদের ভারতবর্ষের ভিতরে পশ্চিমবাংলা একটি রাজ্য, আর এই পশ্চিমবাংলার ভিতরে সবথেকে শিক্ষিত এরিয়া কোনটা? মেদিনীপুর। ভালো করে মন দিয়ে শুনবেন। আর মেদিনীপুরের ভিতরে সবথেকে শিক্ষিত মানুষ বাস করে কোথায়? এই ময়না টয়না এই আন্ডারে। দেখেছেন? আর সব থেকে লটারির টিকিট কোন এরিয়ায় বেশি বিক্রি হয়? মেদিনীপুরেই বিক্রি হয়। এমন কোনো মোড়, এমন কোনো মার্কেট, এমন কোনো বাজার আপনি দেখাতে পারবেন না যেখানে লটারির টিকিট বিক্রি হয় না। শিক্ষা কোথায় গেছে আজকের? জ্ঞান কোথায় গেছে? শিক্ষা জ্ঞান পরিশ্রম চায়, কিন্তু শিক্ষা জ্ঞান কখনো রাতারাতি বড়লোক হতে চায় না। আপনি টিকিট কাটছেন, আপনি মনে করছেন টাকা পড়বে, অনেক দিন পরে টাকা পড়েছে, আপনি লাফাচ্ছেন, যে দোকানে পড়েছে সেই দোকান ফুল টুল দিয়ে সাজিয়ে রেখেছে, অমুক লোক আসবে টাকা দেবো, কমিশন পাবো। যার টাকা পড়েছে তার হিসেব নিয়ে দেখবেন ক টাকা পড়েছে, আর ওইটা পড়ার আগে তার ক টাকা গেছে। হিসেব করিবে যখন বিপদে পড়িবে তখন। এর জন্যে রাতারাতি বড় লোক হওয়ার চেষ্টা করো না, কষ্ট করে বড় লোক হও, সে সম্পত্তি থাকবে। আর রাতারাতি বড় লোক হবে, সে সম্পত্তি চলে যাবে। কিবা নারী কিবা পুরুষ সমান সমান হয়, নারী পুরুষ আলাদা আলাদা, কিন্তু এরা ভিন্ন শক্তির অধিকারী নয়। একটা পুরুষ একটা পুরুষকে সামলাতে পারবে না, কিন্তু এক বাড়িতে যদি 30টা বেটা ছেলে থাকে, একটা মেয়ে ছেলে সেই 30টা বেটা ছেলেকে সামলে নিতে পারবে। কিন্তু ওই মেয়ে ছেলেটা যদি একদিন চলে যায় বাপের বাড়ি বা অন্য কোথাও, তাহলে দেখবেন 10টা বেটা ছেলে 10টা বেটা ছেলে সামলাতে পারছে না। এটা কোথায়, ওটা কোথায়, এই রান্না করবো, এই কাঠ নিয়ে আয়, এই সবজি কোথায় রেখেছিস, চাল কোথায় রেখেছিস, ডাল কোথায় রেখেছিস। তার জন্যে ছেলেদের যতটা সম্মান হওয়ার দরকার, মেয়েদের অতটাই সম্মান হওয়ার দরকার। মেয়ের বাবা বলে উঠল, শোনো, আমার কাছে ছেলেও যা, আমার কাছে মেয়েও।